এবার তাহলে চলো TION শান কখন ব্যবহার করতে হবে তা শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, যে শব্দের শেষে টি অথবা TE একসাথে থাকে, ওইসব শব্দে শান এর জন্য TION বসে। তাহলে চলো এখন এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, তাহলে বিষয়টি বুঝতে আরও সহজ হবে। যেমন দেখো, অ্যাক্ট থেকে অ্যাকশন, অপ্ট থেকে অপশন, লোকেট থেকে লোকেশন, ডিরেক্ট থেকে ডিরেকশন, সেক্ট থেকে সেকশন, রিয়্যাক্ট থেকে রিয়াকশন, এডিট থেকে এডিশন। তো গাইজ, লক্ষ্য করে দেখো, এখানকার প্রতিটি শব্দের শেষেই কিন্তু টি অথবা TE আছে একসাথে। তাই এসব ভার্বকে নাউন করার জন্য TION শান যোগ করা হয়েছে। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে না।